সালাম দাও তোমার আন্টিকে, সালাম দাও, সালাম দেবা। আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি আর সাফওয়ান রেডি হয়েছি, আমাদের বাবার বাড়ি রানীরহাট যাব। আর যাইতেছি একটা বিপদে পড়ে, আমি বুঝতে পারি না। এখানে দুপুরে আমি রান্না করছিলাম ভাত তরকারি, তো অনেকগুলো ভাত রয়ে গেছে। আর ভাতটা হচ্ছে আমি ঢাইকা রাখছিলাম দেখা গরম, তো ফ্যানের বাতাসে আমি একটু জুড়ায় নিলাম। তো ভাবলাম ফ্রিজে যেহেতু রাইখে যেতে হবে, সকালবেলা আবার চলে আসবো। কথা বলে না বেবি, তো খাবারগুলো ফ্রিজে রাইখা যায়। এখানে আমরা হচ্ছে আজকে অনেক কাজবাজ করছিলাম, ঘরে টুকিটাকি অনেক কাজ করছি। আর সেই সমস্ত কাজগুলো করার পরে ক্লান্ত লাগতেছিল অনেক বেশি, মনেই হইতেছিল না যে এখান থেকে জাইলে বাড়ির পথ হাইটা যায়, অনেকটা পথ হাঁটতে হয়। সাফওয়ান তো পুরাটা পথই কোলে কোলে থাকে। তো এখান থেকে জাইলে বাড়ি কিন্তু অনেকটা পথ হাইটে যেতে হয়, এই জন্য খুব বেশি ভালো লাগতেছিল যে ওরা নিয়ে কীভাবে হাইটে যাব।
আচ্ছা, তারপরও যদি।
তারপরে যাইতেই হবে, এটা হচ্ছে একটা বাধ্যতামূলক কাজ। আর ঘরের অবস্থা তো একটুকু ভালো না, সব কিছু আউলা ঝাউলা, যেখানে যেটা ভালো লাগছে, যেটা রাখার মতো জায়গা পাইছি সেগুলো সেভাবে করে রাখছি, একটা একটা করে অনেক কাজ কিন্তু আগাইয়ে রাখছি। আর এত কাজ কেন করছি সেটা তো আপনারা সবাই জানেন যে আমরা এখানে থাকবো না, এখান থেকে চলে যাব। তা এখন শুধু আমার এই কাঁচের জিনিসগুলো বালতির ভিতরে বা ড্রামের ভিতরে ভরতে হবে, সেটাও ভরে ফেলবো ইনশাল্লাহ। কাপড় চোপড়গুলো এক ধাপ মানে রোদে দিছি, আবার শুকায় শুকায় তারপরে লাগেজের ভিতরে ভরছি। কিছু কিছু জিনিস আছে যেগুলা মোটা অনেক, সেগুলো বস্তার ভিতরে ভরছি। এভাবে করে গুছায় গাছায় রাখলাম। বাকি যেগুলো আছে আবার আগামীকালকে সকালবেলা বাড়ি থেকে আসবো, তারপরে করবো ইনশাল্লাহ। এখন আমরা রেডি হয়েছি, সব কিছু গুছায় রাখা গেলাম, আবার সকালবেলা চলে আসার পরে যা করা করে নেব। তো যে কারণে আমি যাইতেছি বা যেটা আমার বাধ্যতা যেটা বললাম, সেটা হচ্ছে আমার মেজো নন্দের ছোট দেবরে অসুস্থ, সে গুরুতর অসুস্থ অনেক। যেমন তার কি হয়েছে সেটা ভালো জানে ডাক্তার আর জানে আল্লাহ মালিক। যার শরীরের রোগ হয়তো নিজেও জানে না যে কি তার শরীরের ভিতরে হইতেছে। তো সে হচ্ছে অনেক অসুস্থ, ঢাকা হাসপাতালে অনেক দিন ছিল, তারপরে ওইখান থেকে নাম কাইটা দিচ্ছে, বলছে সে যেটা খেতে চায় তারে খাওয়ান। আমাদের বরিশালে আনার পরে বরিশালেও ডাক্তার দেখাইছে, ওইখানেও সেটা একই কথা বলছে যে সে যেটা খাইতে চায় ওইটা তারে খাওয়ান, তার জন্য কোনো কিছুই নিষেধ নাই আর কি। তার মানে কি বোঝা যাইতেছে। তো সে হচ্ছে এক আমার নন্দের দেবর, আবার আর আমার বাবার বাড়ি থেকেও সে আমাদের আত্মীয়। তো এই জন্য যাওয়াটা আমাদের খুবই প্রয়োজন। হুম, কথা বলে না।
এই জন্য আমাদের যাওয়াটা প্রয়োজন। আর আজকে হচ্ছে মা আর আব্বা দুজনে একসাথে যাবে। এর আগের দিনকে আমার চাচা চাচিরা সবাই দেখে আসছে, আমার আব্বা বাড়িতে ছিল না দেখে আমার মা যাইতে পারে না। তো এখন আমরা যাব সবাই একসাথে। রাজীব আছে, সজীব আছে, ওরা বাড়িতে আছে, আর আব্বা মা তো আছে। তো ভাবলাম যেহেতু আব্বা মা যাইতেছে তাদের সাথে আমিও যাই। তো রাজীবে আসছে, ও আবার বরিশাল কাজ করে, ওইখান থেকে আসছে, ওর জন্য ওয়েট করতে হয়েছে। বা আমারও আসতে আসতে একদম সন্ধ্যারও পরে আসছে, মাগরিবের জন্য অনেক পরে। আমি আসতে আসতে প্রায় পৌনে ছয়টা বেজে গেছে। তারপরে মা আব্বা তো আমাদের জন্য ওয়েট করতেছিল, আমাদের দুই ভাই বোনের জন্য। এরপরে আসলাম, আসার পরে আবার রাজীব বাজার থেকে ফল কিনে নিয়ে আসছে, আমিও ওর সাথে গেছিলাম। আপেল নিচ্ছে, মালটা নিচ্ছে, ড্রাগন ফল নিচ্ছে, আমাদের বাজারে যা পাইছিলাম আর কি, তাই ওই সমস্ত জিনিসগুলো নিয়ে নিলাম। আর একটা গাড়িতে করে তারপরে আমার সে নন্দের বাড়িতে আসলাম। তো আমার নন্দের বাড়ি এখান থেকে অত বেশি দূরে না, কাছেই আছে। যেমন আমার বাবার বাড়ির থেকে বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, বিশ টাকা বা তিরিশ টাকা গাড়ি ভাড়া লাগে। তো অ্যাভেলেবেল একটা রানিং রাস্তা দেখে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, গাড়ির জন্য ওয়েট করতে হয় না। কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে আমার বাবার বাড়ি পর্যন্ত আসতে গাড়িতে যদি লাগে এক ঘন্টা, আর গাড়ির জন্য ওয়েট করতেও লাগে এক ঘন্টা, বুঝছেন, এরকম একটা অবস্থা। তো আমরা আসছি, একটা ডাইরেক্ট গাড়ি পেয়েছিলাম, সেই ডাইরেক্ট গাড়িতে আমরা পাঁচজন মানুষ, সাফওয়ানের নিয়ে ছয়জন একসাথে আইসা পড়ছি। আর আসার পরে দেখি তো আপাগো দোকান বন্ধ, সামনে দোকানের পাশে লাইটও জ্বলতে আসছিল না। আমার শাশুড়ি মা এখানে। তারপরে হচ্ছে গিয়ে আমরা তো আসছি এতগুলা মানুষ, আমার নন্দের জামাই ঘরে ছিল। তারপরে হ্যার ভাইরেও আইসা ঘরে পাইছি। আসলে কি জানেন, হ্যারে দেখলে মনে হয় কি হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ, কিন্তু আসলে না, তার ভিতরগত সব কিছু ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ মাফ করো, তার তুমি সুস্থ করে দাও। বা আপনারা দোয়া করবেন। তার দুইটা ছেলে আছে, একটা ছেলে আমাদের সালমানের বয়সী, আর একটা ছেলে হচ্ছে ওর থেকে আরেকটু বড়, আমি দেখি নাই, কিন্তু শুনছি ও বড়। আর আরেকটা ছেলে সালমানের বয়সী। তারপর আমরা আসছি, এটা শুনে আপাগো বাড়ির মানুষও আসছে, কেউ কেউ আপার জালেরা সম্পর্কে। তারপরে সাফওয়ান তো আসার পরে খুব কান্নাকাটি করতেছিল। আমার শাশুড়ি মা হাত দিচ্ছে যে আসো, আর তাও যাবে না, আমার নন্দের কাছে যাবে না, সে আমার কাছেই থাকবে। তারপর যাই হোক কী করবো, আর বাচ্চা কাচ্চা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে অবশ্যই জ্বালায়, কিন্তু সেটা ওই মারই সামলাইতে হয়। হ্যাঁ কী করবো, আর ও এমনি তো এরকমেরই ছোটোবেলা থেকে একটু জ্বালায় বেশি। এই তবে আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই পরিবর্তন হয়েছে।
আচ্ছা, অনেক দিন পরে তার সাথে দেখা হয়েছে। যেমন আমার বিয়ে হয়েছে বারো বছর প্রায় হয়ে গেছে, বারো বছরের ভিতরে একবার দেখা হয়েছিল, যখন আমরা সবাই চার জালে একসাথে মিলে আসছিলাম আমার নন্দের বাড়িতে কোরবানির ঈদের সময়, তখন শুধু দেখছিলাম। কিন্তু অনেক বছর পরে তার সামনে পড়ছিলাম, সে যখন দেখছে আমাদের ছোট ছোট, এখন বিয়ে হয়েছে বা বাচ্চার মা, সেই হিসেবে তার সামনে পড়তে বা লজ্জা লাগতেছিল। আর এই জন্য তার সাথে অতটা বেশি কথা হয় না, খুব কম কথা হয়েছিল। তারপর এখন আবার একটু ইজি লাগছে বা অনেকদিন পরে দেখার পরে তারপর যেন কেমন একটা ভালো লাগছে আর কি। তো আমাদেরকে দিছিল, চা দিছিল, শরবত দিছিল, ফল নিছিলাম, সেগুলো কাইটা দিছিল। কিন্তু এই যে সাফওয়ান কান্নাকাটি শুরু করছে, ও বাসায় যাবে, ও সেন্টার ফুড খাইবো, সেভেন আপ খাইবো, এই সমস্ত অজুহাত দিয়ে দিয়ে বাড়িতে আসছে। আসার পরে সাইমনের সাথে আবার সারা রাত ভোর প্রায় দশটা এগারোটা পর্যন্ত খেলছে, তাতে কোনো সমস্যা নাই। ওইখানে বেশি অনেক জ্বালাইছে, এই জন্য আর আমি ওগুলো কিছু শেয়ার করতে পারিনি। বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে যে অনেকটা পথ হাঁটাহাঁটি, বোরকা পরে কতটা সময় থাকা, খুব ক্লান্ত লাগতেছিল, এই জন্য আর বাড়িতে কোনো কিছুই দেখাতে পারিনি। ভাবি তরকারি দিছিল, হীরা তরকারি দিল, ভাজি টাজি করছিল, সেগুলো দিল। রাত্রে খাওয়া দাওয়া করছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মা চা বানাইছিল, সেই চা খেয়ে খুব তাড়াতাড়ি করে আবার বাড়িতে চলে আসছে। আর চলে আসছি এই কারণে, যেহেতু এখন রোদ আছে, মেঘ মেঘ করে কখন আবার বৃষ্টি হয়, আমার অনেক কাজ আছে রোদের, তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসছি। নয়টা সাড়ে নয়টার ভিতরে আসতে পারছিলাম। আসার পরে মা কিছু টুকিটাকি দেয়া দিচ্ছিল, ডিম, তারপর করে লাউ শাক দিছে, পুঁটি মাছ দিছে, কালো জিরা দিয়া দিছিল। মা হচ্ছে কি ডিম আরও দিছিল। তো আমার ফ্রিজেও ডিম আসছিল, আমি আমার মামি শাশুড়ি থেকে কিনে আনছিলাম, তো এই জন্য মারা কইছিলাম মা ডিম কমাইয়া দাও, তারপরে পাঁচ ছয়টা ডিম দেওয়া দিছিল মা। তো আমি এখন এই শাকগুলা কাইটা, সকালবেলা ভাত আছে, তরকারি আছে, পুঁই শাক কচু শাক রান্না করছিলাম আমরা, তারপরে হচ্ছে ইলিশ মাছ রান্না করা ছিল, ওগুলা গরম করে একটু খাওয়া দাওয়া করে তারপরে কাজ কাম করব। এখানে কিছু চাদর মাদর আমি বাইর করে রাইখা দিলাম, আর এগুলা গেল কালকেই গুছাইয়া রাইখা দিছিলাম যাতে কইরা রোদ ওঠার সাথে সাথেই আমি দিতে পারি। তো এতগুলা কাঁথা দিছিলাম, পাতলা পাতলা কাঁথাগুলা, যার লাগে কি হয়েছে যে চাদরগুলা দেওয়ার জায়গাই হয় না, তো চাদরগুলো আবার রাইখা দিলাম। আর এই যে যে কটা পাতলা কাঁথা ছিল আরও মনে হয় আছে পাঁচ ছয়টা, তো সমস্ত কাঁথাগুলাই আমি রোদে কিন্তু বাইর করে দিয়ে দিছি। এখানে কিছু ফুলের কাঁথাও আছে, কিছু এমনি সোজা তেসরির খাতা যেটার বলে ওইটাও আছে। তো সব কিছু মিলায় ঝিলায় আলহামদুলিল্লাহ প্রায় পনেরো খানের মতো কাঁথা আমার সেলাই করা হয়ে গেছে। এখনও ফুলের কাঁথা তিন চার খান আছে, ওগুলো আলাদাভাবে চাদরের সাথে, নতুন চাদরের সাথে নতুন কাঁথাগুলো সেলাই মানে শুকা দিতে হবে।
হ্যাঁ আর কি। আচ্ছা, চলে যাব এখানে, আমাদের আর এখানে রিজিক নাই, এখন আবার কোথাও যাইতে হবে বা এখানের জন্য আর একটু নিরাপদ না। তো আমি এখানে টুকিটাকি কাজগুলো সাইরা সব কিছু একদম একবারেই প্যাকেট করতেছি, যেটা গরম দিতেছি সেটা যেখানে রাখা সেখানেই রাখতেছি। এভাবে করে করে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাজ শেষ করে ফেলছি। এখন শুধু খাটগুলো খুলতে হবে, ফ্যানগুলো খুলতে হবে, ওগুলোর জন্য একটা মানুষের প্রয়োজন। ওগুলো আমার ভাইদের সময় মতো ফোন দিলে ওরাই চলে আসবে। আর যেগুলো আমি পারতেছি বা যেগুলো আমার পক্ষে সম্ভব সেগুলো তো আমি করে নিতেছি আর কি। তো এখন আমার এই যে কিছু কাপড় চোপড় আছে যেগুলো পরে আমরা আসছিলাম, হাঁসগুলা লড়াই দাও, অনেক শব্দ করে, সেগুলো আমি ধুয়ে নিছি, ধুয়ে শুকায় নিছি একবারে যা ছিল আমি রাত্রে আবার রশিতে মেলা দিচ্ছিলাম। তো সন্ধ্যার পরে এত বেশি ক্ষুধা লাগতেছিল যা মানে খুব মাথা ঘুরাইতেছিল, এত ক্ষুধা লাগছে। কিন্তু বিশ্বাস করে না, একলা দেখা মারও খাইতে মন চায় না, ছেলেও খাইতে পারে না, কি করবার। এখানে হচ্ছে কি আমি আটা নিয়ে আসছিলাম, সে আটা থেকে রুটি বানাইলাম, চা বানাইলাম, মা ছেলে একটু খাইলাম। একটু ভারী খাবারই খাইছি এই কারণে যে এমনিতেই খাইতে মন চায় না, এখন যদি একটু হালকা পাতলা কিছু খাই তারপরে ঘন্টাখানেক পরে যদি আবার ক্ষুধা লাগে তখন আর একদমই খাইতে মন চাইব না। এই জন্য আমি একটু চা আর পরোটা বানায় নিচ্ছিলাম, ওগুলাই খাইছি। কিন্তু অনেক ভাত রয়ে গেছে জানেন না, সেই একবেলা রান্না করে এক পট চালের ভাত। তো এটা হচ্ছে মোটা চাল বা বুলের চাল, এই কারণে কি হয় জানেন কি বাবা, কি আমার কোলে আইবা আসো। সাফওয়ানের শরীরটা ভালো না, ওরে নিয়ে নিয়ে কত কাজ করছি না, কাইটা দিব ওরে আল্লাহ রে কাইটা দে। এখন ওর শরীরটা খুব খারাপ, ওর নাক দিয়া পানি পড়তেছে, গা গরম। আমারও শরীরটা ভালো না, গলার ভিতরে খুসখুস করতেছে, কারণ অনেক কাজ করা হয়েছে না, ধাপে ধাপে প্রতিদিনই একদম একসাথে টানা তিন ঘন্টা চার ঘন্টা এরকম করে কাজ করা পড়ছে, যার কারণে ক্লান্ত লাগে। সাফওয়ান হচ্ছে একটা টাইম আছে যে ওর খেলাধুলা করতেই হবে বিকালবেলার আগে আর কি, যেমন দুপুরের দিকে ও খেলতে বের হয়েছে একলা একলাই। আর এই যে শহীদ মিনারের সামনে এসে ও প্রতিদিন খেলবে, একটা টাইম আছে যে একটা দেড় দুই ঘন্টা খেলবে। আব্বু এটা ভাঙ্গে যাবে, শব্দ করো না বেবি, শব্দ করো না। দেড় দুই ঘন্টা হয় খেলবে। তারপরে ওরে খুঁজতে সারাদিনে যে কতবার আসতে হয়, খেলতেছে খেলতেছে দেখতেছে ও খেলে। এর ভিতরে কিছুক্ষণ পরে এসে দেখি জানেন এই এক সামনে একটা পুকুর আছে, এই পুকুরটার ভিতরে চাক মারে, মানে যা মাটির চাক বা ইটের চাক, ওগুলো ছোটো ছোটো ওগুলো পায় না, ওগুলো একদম পাশে যায় হে পরে পুকুরের ভিতরে মারে। হ্যাঁ, তখন ভয় লাগে না যে কখন কি হয়ে যায়। এমনি ছিল দুপুর টাইম।
এরকমের আর কি। তো আমি হচ্ছে কি ওই যে কাঁথাগুলো শুকায়া গেছিলো ওগুলো গরম গরম করে ভাঁজ করে রাখছি। এরপর আবার চাদরগুলো দিলাম মেলা। চাদরগুলো হচ্ছে গিয়ে আনার পরে আরও দুই তিনবার আমি শুকাইছিলাম, যাতে করে এতটা বেশি রোদের প্রয়োজন নয়, মোটামুটি একটু গরম হলেই হয়ে যাবে। কারণ শুকেজের ভিতরে ভাঁজ করা থাকে এমনভাবে ঠান্ডা হয়ে থাকে মনে হয় যেন বৃষ্টিতে ভিজা, এরকম একটা। সাফওয়ান, এটার সাথে ময়লা তোমার হাতে লাগছে, দেখো, দেখছো তুমি? আবার এটা মুখে দাও, কথা শোনো না তুমি। হ্যাঁ আর কি। তো যাই হোক, চলে যাব দেখে মনটা অনেক বেশি খারাপ, আর কি বলবো কিছু বলার মতো ভাষা নাই। কারণ একটা নয় প্রায় দশ বারো বছর তো এখানেই ছিলাম, হয়তো বেড়াতে গেছি বা হয়তো যেখানেই যাই তাও একটা সবসময় দিন শেষে দেখা যায়, দিন শেষে এটাই ভাবতাম যে না আমাদের তো একটা স্থান আছে, আমরা যা যদি উঠি আমাদের কেউ কিছু বলতে পারবে না, এরকমের একটা ইয়া ছিল। কিন্তু এখন আর ওই জিনিসটা নাই। তারপর কি করবার, ভাগ্যে যদি না থাকে হাজার চেষ্টা করলে কোনো জিনিসই পাওয়া যায় না। আর আল্লাহর তরফ থেকে যদি আল্লাহ না দেয় আমরা কোনোদিনও হাজার চেষ্টা করলেও সেই জিনিসটা পাম না, বুঝছেন? এটাই হচ্ছে মেইন কথা। তো এবারের মতো চলে যাই। এটাই হচ্ছে আমার আল্লাহর কাছে চাওয়া যে এ বাড়িতে তুমি আর আইনো না, নিজের বলতে কিছু করতে দাও, তারপরে যেন সেখানে যাইতে পারি, এই আর কি। তো এখানে আমি মায়ের দেওয়া সেই পুঁটি মাছটা সুন্দর করে ধুইলাম, আর পাশের ঘরের এক আপারে করে দিলাম, যা পা আপনি করে রান্না করে খায়েন। আর এখনও ফ্রিজে আছে, একটু রাইখা দিচ্ছি। আমি একটু আলু দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, লাউ শাক একটু ভাজি করে নিচ্ছি, সাথে আবার এই যে কিছু কাপড় চোপড় এগুলো বের করছি, আবার আগামীকালকে রোদ দিব সেই হিসেব করে। এখানে ওয়ার্ড্রপের ড্রয়ারগুলো বের করছি। ওয়ার্ড্রপের অবস্থা এত বেশি খারাপ যে মানে কি বলবো, আর ধুইলে ভালো লাগতো এরকম, কিন্তু না এটা তো আর ধোয়া সম্ভব না। তারপরে একটু মুছতে হবে ভিজা ডুমা দিয়ে, কারণ আমি শুকনো ডুমা দিয়ে মোছার অনেক চেষ্টা করছি, পারিনি। আর এখানে হাতনাগরের সে খাটের তোষক ছিল, সেই তোষক আমি আমাদের এলাকার ভিতরেই মৌলভীরহাট এলাকায় ওইখানে আমি বানাইতে দিয়ে আসছি দোকানে। এখানে কিছু কাঁথা ছিল অনেক আগে, পুরানা হয়ে গেছে, সে কাঁথাগুলো আমি রোদ দিলাম। মানে এক ধাপ রোদ দিয়ে শুকায় ভাঁজ করে আবার আর এক ধাপ রোদে দিয়ে এরকমের করে করে কিন্তু আজকে কদিন ধরে সব কিছু শুকাইতে আসছি। ড্রয়ারগুলো শুকা দিলাম, এরপরে একটু ধোয়া মোছা করতে হবে, না হলে দেখতে ভালো দেখা যায় না। আর কিছু জুতা ছিল, সেই জুতাগুলো আমি আজকে রোদে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন।